সুবিধা অসুবিধার ব্যাপারে বললেই আপনার বলছে, সামগ্রিকভাবে স্থানীয় সমস্যার মধ্যে সবচেয়ে বড় সমস্যা যে যোগাযোগ ব্যবস্থাটা, এখানে যে যে আসতে যে রাস্তার যে সংকীর্ণতা, এখানে ট্রাফিক সিস্টেমটা খুব উন্নয়ন করা খুব প্রয়োজন। আর দ্বিতীয়ত এখানে ইসের সিটি কর্পোরেশনের যে রাস্তাঘাটগুলি যে এখানে যে কিছুদিন পর পরই ই করা হয়, যে ড্রেনেজ এবং ইসের ওই যত রকম ইয়ে আছে যে কেবল বসানো, এগুলি প্রতিনিয়তই আমাদের এখানে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যে আমার ব্যবসায়ীরা আসছে তারা গাড়ি নিয়ে ঢুকতে পারে না, এটা আমাদের একটা প্রধান সমস্যা। যেই নির্বাচিত হয়ে আসুক, আমরা আমাদের প্রথম দাবি থাকবে এটা যেন সুদৃষ্টি দেয় যে এই এলাকার ট্রাফিক ব্যবস্থাটা যাতে আরও সুন্দর করা হয়। নদীবন্দর, যে দক্ষিণবঙ্গের যে ই আছে লঞ্চে যে লোক যাতায়াত করে, এই টার্মিনাল এখানে এই দিক দিয়ে যাতায়াত করে, এই ট্রাফিক সমস্যাটা আমাদের একটা বড় ধরনের সমস্যা, এটা স্থানীয় সমস্যা করতে বলছি। দ্বিতীয়ত আমরা শান্তিপূর্ণভাবে ব্যবসা করতে চাই। আমরা ব্যবসায়ীরা সবসময় শান্তির পক্ষে, দলমত নির্বিশেষে ব্যবসায়ী আমাদের মূল উদ্দেশ্য। এখানে বিভিন্ন দলের লোক থাকতে পারে, বিভিন্ন মতাবলম্বী, কিন্তু আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, কোনো পার্টিগত কোনো ভেদাভেদ নেই। তবে আমরা ভালো লোকের শাসন চাই, যাতে আমাদের আমরা শান্তিপূর্ণভাবে ব্যবসা করতে পারি এবং আমাদের দিকে যাতে সুদৃষ্টি দেয় যে ব্যবসায়ীরা শান্তিপূর্ণভাবে ব্যবসা করতে পারে।